আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় শেয়ার করতে চাই। আসলে 2-3 দিন আগে আমার এক অনেক পুরনো বন্ধু আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে আমাকে জানতে চাইলেন, 20-22 বছরের তরুণ ভিডিও গেমে আসক্ত, মা বাবার সাথে থাকে, সমাধান কিভাবে করা যায়। পরে আমি আমার কিছু জীবনে দেখা অভিজ্ঞতার আলোকে কিছু কথা বললাম। আসলে আমি সেই কথাগুলোই অল্প সময়ে শেয়ার করতে চাই। সেটা হলো, এই বাচ্চারা অ্যাডিক্টেড কেন হয়? অবশ্যই এটার সাথে আমি যেটা অ্যাড করতে চাই, আমি মনে করি এই জন্য আমার সেদিকে একটু আরও এমফাসাইজ দেওয়া দরকার। সেটা হলো যে আমার প্রজেক্টের মধ্যে একটা নতুন প্রজেক্ট হলো Bring Back Our Kids to the Nature। আপনারা হয়তো জানেন যে ইভেন আমার দুই মেয়ে, <clears throat> তারা যখন 5-6 বছরের ছিল, 5 এবং 7 বছরের ছিল, তখন থেকে আমি শুরু করেছি কাজ। আমার বড় মেয়ে এখন 11, আমার মেজে মেয়ে এখন 9। তো আমার এই বড় মেয়ে আর মেজে মেয়েকে নিয়ে আমি এই প্রজেক্ট শুরু করেছি এবং আপনারা হয়তো কেউ কেউ দেখেছেন, আমি তাদেরকে দিয়ে একটা বই করিয়েছি, তাদের আর্ট, তাদের বিভিন্ন রকম ড্রয়িং, তারা এখন 5 বছর 6 বছর থেকে শুরু করে, সেগুলোকে আমি কালেক্ট করেছি, আমরা কালেক্ট করেছি। তারপরে এগুলাকে আমরা বাছাই করে যেগুলো পছন্দ হয়েছে, যেগুলো 5-6 বছর আর যা হয় তবুও, এবং আমার কভার ডিজাইন করেছে আমার মেয়ে, তাকে দিয়ে সেটা বই করেছি, অ্যামাজনে আছে। টাইটেলটা হলো Bring Back Our Kids to the Nature। এই প্রজেক্টে এবং এই দৃষ্টিভঙ্গিতে আমি কাজ করে যাচ্ছি। সেটা হলো যে, যেটা Bring Back Our Kids to the Nature, আমার মনে হয় কয়েকটা জিনিস এখানে। একটা হলো যে আমাদের বাচ্চারা শুধু ভিডিও গেম না, এখন তো সোশ্যাল মিডিয়া, ফোন, ডিজিটালে যে আসক্ত হচ্ছে। তো যেমন অনেক বাচ্চাই আছে যে ফোন না দিলে তারা খায় না, ফোন না দিলে কথা শোনে না। তো এই জন্য কিন্তু আসলে আমরা প্যারেন্টরাই দায়ী। একটা সেমিনারে এই প্যারেন্টিংয়ের উপরে কথা বলেছিলাম, কিছু মৌলিক জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমি আজকে সংক্ষেপে শুধু টু the point কিছু কথা বলি। কোরআনের একটা আয়াত, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। সেটা হলো যে আল্লাহ, আয়াতটার অর্থ হলো যে আল্লাহর বিশেষ রহমত, আপনি একজন নরম দিল মানুষ, আল্লাহ রসুলের কথা বলেছেন, যেটা অনেক ক্ষেত্রে সাহাবীদের কথাই বর্ণনা করা হয়েছে, কিন্তু আমি মনে করি আমাদের প্যারেন্টিংয়ের ক্ষেত্রে এটা কত বেশি অ্যাপ্লিকেবল। ফাবিমা রাহমাতিন লিনতা ওয়ালাউ কুনতা ফাযযান। সো প্রথম কথা যেটা, আপনাকে সবসময় রহমত দিলের হতে হবে।
সফট হার্টেড হইতে হবে, লিনতা লাহুম, ভালোবাসাপূর্ণ হৃদয় দিয়া তাদের সাথে ব্যবহার করতে হবে। তো এরপরে কোরআন বলছে, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আপনি যদি হার্শ অথবা খুব কড়া ব্যবহার অথবা খুব কঠোর হৃদয়ের হতেন, লানফাদ্দু মিন হাওলিক, তারা আপনার কাছ থেকে দূরে সরে যেত। ওয়াশাবিরহুম ফিল আমর। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা আমাদের বিশেষ করে বাংলাদেশি কালচারে আমরা বাচ্চাদের সাথে পরামর্শ করার কালচার আমাদের নাই, কিন্তু বাচ্চাদের সাথে পরামর্শ করার সিস্টেম আমাদের দেশে নাই বললেই চলে। কিন্তু কোরআনের ভাষা যে কোনো মানুষের সাথে যখন আপনি পরামর্শ করবেন, that person, he or she, তারা এটাকে ওন করে, তারা এটাকে নিজের মনে করে, সিদ্ধান্তটা নিজের মনে করে, এবং ইভেন কোনো ভুল হলেও আর তারা খুঁত ধরার চেষ্টা করে না, বা এবং কাজের ক্ষেত্রেও তারা খুব সাহসের সাথে বা আগ্রহের সাথে আগায় এবং সফল করে। সুতরাং আমাদেরকে বাচ্চাদের সাথে পরামর্শ করার কালচার আনতে হবে। এরপরে কোরআনে যে আয়াত বলা হয়েছে, ফাইজা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। হ্যাঁ, এইখানে আরেকটা হলো কি ফার্মনেস। এখন মনে করেন সিদ্ধান্ত নেওয়ার পরে বাচ্চাদের অভিজ্ঞতার আলোকে, এবং তারা অনেক সময় বা ইভেন অনেক মানুষ আছে ফ্যামিলির মধ্যে যারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ডাইরেক্ট অ্যান্সার দিতে পারে না, অনেকগুলো ব্যারোমিটার থাকে, অনেকগুলো দৃষ্টিভঙ্গি থাকে বা অভিজ্ঞতার অভাব থাকতে পারে। এই জন্য যিনি সিদ্ধান্ত নেবেন বা যিনি অ্যাপ্লাই করবেন তাকে অত্যন্ত দৃঢ়চেতা হতে হবে যে সিদ্ধান্ত ফাইজা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আর একটা হলো যেটা আমি ওই ভাইকে বলেছি বা আমি নর্মালি বলি, সেটা হলো যে দুনিয়াতে ভালোবাসা দিয়ে কিন্তু সব কিছুই কিন্তু উইন করা যায়। আরেকটা জিনিস হলো ইবনে সিনার একটা ঘটনা, সম্ভবত ইবনে সিনারই, আমি একটা ছোটকালে একটা গল্প পড়েছি। গল্পটার বিষয় হলো এটাই যে এক ইবনে সিনা যখন ডাক্তার ছিলেন, তো এক বাবা মা এক ছেলেকে নিয়ে আসছে। ছেলেটা সে মনে করে সে গরু হয়ে গেছে। এখন কেউ তাকে যদি বোঝাতে চায় সে উল্টা খুব ক্ষেপে যায়। সে তাকে বলছে আমাকে ঘাস দাও, আমাকে, সে হাম্বা হাম্বা করে। তো ইবনে সিনার কাছে যখন আনলেন, তো উনি আগে তো ঘটনা সব জানলেন, শুনলেন। তো এই জন্য ওরা আনার সাথে সাথে তোরা ওদেরকে বললেন যে তোমরা কেন বলতেছো ওকে তোমাদের ছেলে, ও তো একটা আমি গরু দেখতে পাচ্ছি। দেখেন, উনি যখন তাকে বললেন আমি গরু দেখতে পাচ্ছি এবং আমি দেখছি এটা, তখন ছেলেটা এই ইবনে সিনার দিকে অ্যাটেনশন দেওয়া শুরু করলো এবং সে মনে করলো যে একমাত্র ব্যক্তি সে পাইলো যে তার মর্মটা বুঝতে পারছে, সে যে গরু হয়ে গেছে এটা এই লোকটাই বুঝতে পারছে। এখন সে ইবনে সিনার দিকে মনোযোগ দেওয়া শুরু করলো, ইবনে সিনা যা বলে। তো ইবনে সিনা বললো যে তারে ঘাস এনে দিল, বলে ঘাস খা, এই গরু, তারপর তোমরা সব সরে যাও, আমি এটা গরু, ঘাস দিলেন। তারপরে পরে একটু বল হ্যাঁ, এবং বললেন যে আগামী কোরবানিতে এই গরুকে কোরবানি দিতে হবে। তো সেও খুশি, সবাই আচ্ছা যাক, ওরা তো বাবা মা কনফিউজ কি বলতেছে। তারপর এক পর্যায়ে বললেন যে এই গরু, তুই এই মরা গরু, এই কি বলে হাড্ডিওয়ালা গরু তো কেউ কিনবো না বাজারে, এবং এটা তো কোরবানিও দেওয়া যাবে না, তোরই তো ঘাস খাইতে হবে বেশি করে, তো খাওয়া দাওয়া করতে হবে। তো সে ঘাস খাইতে রাজি। তখন তাকে বললো যে তোর তো ঘাস ঠিক মতো খাইতে তোর ওষুধ দিতে হবে। তো যাক, এই কথা বলে তিনি তাকে ওষুধ দিলেন। এখন দেখেন বিষয়টা হলো যে ইবনে সিনার এই কথাটা অনেক শিক্ষণীয়, যেটা যে মানুষ ন্যাচারালি হলো মানুষ কি বলে ডিফেন্স করতে চায় নিজেকে, যদি ভুলও হয়, সে যদি ভুল পথেও থাকে সে নিজেকে ডিফেন্স করতে চায়। সে সময় বিশেষ করে যারা আপনার আপনজন, সে সময় তাদেরকে এই ডিফেন্সিভ অবস্থা না নেওয়াই ভালো। অর্থাৎ এখন আমি তখন ওই ভাইকে বললাম যে কেউ তার ওই ছেলেটা যে ভিডিও গেমে আসক্ত হয়েছে তার ভিডিও গেমে সমালোচনা করতে পারবেন না এবং ভিডিও গেম খারাপ এই কথাটা সামনে আনতে পারবেন না। কারণ সে যখনই আপনি বলবেন ভিডিও গেম খারাপ, সে আপনার কথা শুনবে না। অপরদিকে আমি যেমন অনেক আমি যখন ইয়াং ছিলাম, একটা ঘটনা আমার জানা, আমাদের একজন লোক ফেল করেছে, একটা সাবজেক্টে ফেল করেছে, ইন্টারমিডিয়েট সম্ভবত। তখন স্বাভাবিকভাবে আমাদের দেশে ফেল করলে যারা তখনকার যুগে সে সময় ইয়ে ছিল না, জিপি সিস্টেম ছিল না। তা আমি তখন তার মা বাবা অনেকে বললাম যে আপনারা ফেল করেছে কিছুই হয়নি, এবং এক কেউ তার সামনে ফেল করছে এই কথাটা তুলবেন না, কারণ যখনই ফেল, তার ভিতরে তো কষ্ট আছে, ফেল করেছে সে, কিন্তু আপনি যখন আরও বলবেন তখন তার কষ্ট লাগবে এবং সে ডিফেন্সিভ হয়ে যাবে এবং সে এটা এবং তখন সে অন্যকে দোষারোপ করা শুরু করবে। বরং তাকে আপনারা মূল্যায়ন করা শুরু করেন যে কেন ফেল করেছে। এবং অবশ্যই ফেলের জন্য শুধু সে একা দায়ী না, আপনার ফ্যামিলির সিস্টেম দায়ী, সমাজের কিছু ভুল আছে সেগুলো দায়ী, সুতরাং এবং মা বাপ রেসপন্সিবিলিটি নিতে হবে। সুতরাং তাকে ফেলের কথা না বলে আগামীবার সে কীভাবে পাশ করবে সেভাবে ব্যবস্থা করতে হবে। তো মূল কথা আমি যেটা বলেছি, আমি চলে যাই, আমার কথা আমি শেষ করে লম্বা করবো না, যে ওই ভাইয়ের ইয়া অনুযায়ী যেটা বলতেছিলাম যে প্যারেন্টিংয়ের ক্ষেত্রে বাচ্চাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখতে হবে এবং ভালোবাসা দিয়ে, এবং ভালোবাসা শুধু কি, আমি অবশ্য যেটা আমি বলছি যে আমি যেগুলো ফলো করি আমার বাচ্চাদের সাথে, সেটা ইনশাল্লাহ পরে শেয়ার করব। Bring back our kids to the nature, যে বাচ্চাদেরকে নেচারের কাছে আনতে হবে। আপনারা হয়তো কৌতুক দেখেছেন, ইয়ে দেখেছেন যে আজকের যুগে আমরা যখন ছোটো ছিলাম বাচ্চারা সারাক্ষণ বাইরে খেলতো, মা বাবা সন্ধ্যা হলে জোর করে ঘরে আনতো, পিটায় ঘরে আনতে হতো। ওই ঘরে পড়তে বসা বা সন্ধ্যায় ঘরে আনার জন্য মারামারি করতে, মারতে হতো। আর এখনকার যুগে বাচ্চাদেরকে ঘর থেকে বের করা যায় ভিডিও থেকে। তো এর কারণ হলো প্রথম থেকে আমরা তাদের ভিডিও তুলে দিই। এবং দেখেন, বাচ্চারা যে কোনো জিনিস, একটা কথা আছে বোধহয় বাংলা, যে মাটি যখন কাঁচা থাকে, নরম থাকে, তখনই এটাকে রিশেপ করতে হয়, কিন্তু শক্ত হয়ে গেলে আর রিশেপ করা যায় না। আপনারা বাচ্চারা যখন তখন থেকেই হাতে ফোন দেওয়া, বাচ্চাদের ফোন দেওয়া, এটা স্টপ করতে হবে। আর এখানে আরেকটা জিনিস আমার মনে আসলো, যেটা আমি আগের ইয়েতে আসলে বলেছি প্যারেন্টিংয়ের ক্ষেত্রে, বাচ্চারা আপনাদেরকে, বাবা মাকে 100% ফলো করে এবং অবজার্ভ করে। এবং আমি আজকে একটা ঘটনা বলি। আজকে সকালে আমরা সবাই, আমার বাচ্চা কাচ্চা, আমার ওয়াইফ, আমরা সবাই মিলে আমাদের ব্যাকয়ার্ডে যে গার্ডেন আছে, গার্ডেনে গেলাম, বাইরে বসলাম এই সকালে 8, 9টা, আর 8:30, 9টার দিকে। তো আমরা পানি দিচ্ছি, গাছে পানি দিচ্ছি ইয়ে দিয়া, ওই যে যেটা দিয়ে পানির ইয়া হয় আর কি। তো আমার 1 বছরের বাচ্চাটা, যে 1 বছর তার হয়নি, এই যে নিউ বর্ন বেবি, যার বয়স 11 মাস এখন, আগামী মাসে 1 বছর হবে, সে আমাদেরকে দেখছে, কিন্তু যখন পানি যাচ্ছে, সে এখন পানির দিকে নজর। এক পর্যায়ে আমার মেজো মেয়ে যখন পানির মাঝখানে তার চোখের সামনে ব্লক করলো, তখন সে কিছুটা দেখলাম যে একটু মানে খুঁজতেছে পানি বা বিরক্ত হলো। তো আমি তারে বললাম, "তুমি সরে যাও।" কারণ আমি দেখছি সে যদিও আমাদের দিকে তা সবসময় আমরা গেলে আমাদের দিকে আমার খুব হাসি খুশি, কিন্তু আজকে পানি দেখে সে নতুন কিছু দেখতেছে, এটা কি? এবং আমি লক্ষ্য করলাম, যতবার যত পানি দেওয়ার জন্য আমরা গাছের বিভিন্ন দিকে পানি দেওয়ার জন্য যখন ওই ইয়েটাকে চেঞ্জ করা হচ্ছে, পানি যেদিকে যাচ্ছে তার নজর সেদিকে যাচ্ছে এবং সে ঘাড়ও ঘুরাচ্ছে, কিন্তু ঘাড় ফেরাচ্ছে, শরীর ঘুরাচ্ছে। তো তার মানে পানিটা তার কাছে নতুন কিছু দেখে সে এটা অবজার্ভ করতেছে। এবং আপনারা জানেন যে আমি ইভেন এআই এর উপরে যে মো গাউদাত নামে একজন বিখ্যাত এআই স্পেশালিস্ট আছে, উনি বলেছেন যে এআইটা হলো বাচ্চাদের যে আমরা যেভাবে শেখাই। যাক, এনিওয়ে, সেটা পরে আমরা মেশিন লার্নিং, যে মেশিনকে কীভাবে লার্ন করানো হয়, অর্থাৎ একটা দেওয়ার পরে একটা ইনফরমেশন দেওয়া, বাচ্চা স্টোর করে, তারা প্রতিটা জিনিস দেখে স্টোর করে, মেশিন লার্নিং এভাবে কাজ করে। তো বাচ্চাদের কাছে ফিরে আসি, সেটা হলো যে বাচ্চারা প্রত্যেকটা জিনিস লার্ন করে। একটা জিনিস দেখার পর যদি এটার মধ্যে কোনো ব্যথা পায় বা কোনো কষ্ট পায় বা এটা নেগেটিভ দেখে, তখন এটা নেগেটিভলি তার ব্রেনে স্টোর করে, তখন এটা সেকেন্ড টাইম সে দেখলে ভয় পায়। আবার কোনো জিনিস সুন্দর দেখলে, ভালো দেখলে সে এদিকে আকৃষ্ট হয়। তো going back to the digital world, এখন যখন আপনি ছোটকাল থেকে বাচ্চার হাতে ফোন দিবেন, সে ঠিক অনেক জিনিস দেখতেছে, সে আস্তে আস্তে এটা ব্রেনে তার স্টোর করতেছে। এই জন্য যে ডিজিটাল প্রবলেম, অ্যাডিকশন প্রবলেম বা ভিডিও গেম প্রবলেম, বাচ্চাদের হাতে ফোন দেওয়া বন্ধ করতে হবে আমাদের। আর নিজেরা মডেল হইতে হবে। যে আপনি সারাক্ষণ ফোন টিপাটিপি করেন বাচ্চার সামনে, আপনি সারাদিন বসে বাচ্চার সামনে টিভি দেখবেন, আর বাচ্চাকে অ্যাডভাইস দিবেন, বাচ্চাকে চেষ্টা করবেন যে তুমি ফোন টিপাটিপি করো না, সারাদিন টিভি দেখো না, এটা সম্ভব না। তো আমাদেরকে বাচ্চাদের সামনে মডেল হতে হবে।